ফাইনালি এখানে পুরীকে টাটা বলে আমাদের এবার স্টেশনের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় হয়েছিল। তার আগে আমরা লাঞ্চ কমপ্লিট করে নিয়েছিলাম এখানে একটা হোটেলে। যদিও খাবার দাবার খুব একটা ভালো ছিল না, কারণ ওখানে গিয়ে একটু খাবারের সমস্যায় ভোগা হয়েছিল ভালো রকমই। তো যাই হোক, তারপরে লাঞ্চ কমপ্লিট করার পরে এখানে ফল কিনে নেওয়া হচ্ছিলো, যেহেতু আমাদের স্টেশনে অনেকক্ষণ বসে থাকতে হবে, কারণ আমাদের ট্রেন ছিল 8টার সময় আর আমরা প্রায় যখন স্টেশনের কাছাকাছি পৌঁছোই তখন 4:30 বাজে। ফলত সেখান থেকে কিছু ফল টল আর হালকা ফুলকা খাবারের জিনিস নিয়েছিলাম, ইভেন চাউমিন কেনা হয়েছিল ওখান থেকে। তো তারপরে আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিই এবং এখানে স্টেশনেও নানা রকম কিছু ছিল জগন্নাথ দেবের, সেগুলো দেখতে দেখতে আমরা ভাবি যে এখানেই আমাদেরকে একটা জায়গা করে বসতে হবে, তো সেটাই করছিলাম।